গুড মর্নিং অল, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো আজকে হলো ফার্স্ট মার্চ, আজকে ছিল শনিবার। তো আমার অনেকগুলো সবজি তোলার মতো হয়ে গেছে। আজকে মেনলি আমি হারভেস্টই করব। দেখো অনেক কিছু হারভেস্ট করা আজকে হবে। এখানে দেখো এই করলা গাছটাতে অনেকগুলো করলা হয়েছে। করলা না ঠিক, এগুলো উচ্ছে। তো আমার মেয়ে বলছে যে ও তুলবে উচ্ছে। তো ওদেরও ভালো লাগে গাছ থেকে এরকম সবজি পাড়তে। তো যাই হোক, ও হেল্প করে দিয়েছে আমাকে কিছুটা সবজি তুলে। আর এখানে এই বড় কন্টেনারের জন্য এখানে অনেক লাল শাকও হয়েছে, উচ্ছেও আছে, টমেটো গাছও আছে। তো আজকে মোটামুটি লাল শাকটা তুলে নেব, তারপরে উচ্ছে তুলবো, টমেটোও কিছুটা তুলবো। দেখো এখানে দেখো আমার এই কুল গাছটাতে ওখানে আমি কিছু আলু গাছের মানে আলুর যেগুলো চারা বেরিয়েছিল না সেগুলো দিয়েছিলাম, কিন্তু প্রবলেম হয়েছে এইটাতে আমি দেখছি যে একটাও আলু হয়নি। আর বেশি মাটি খোঁড়া যাচ্ছে না, কারণ ওখানে বুঝতেই পারছো ওখানে কুল গাছটা আছে, শিকড়ে লেগে টেগে যে গেলে আবার গাছটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি কোনো আলু পেলাম না। এই বড় বড় কন্টেনারগুলোতে আলু দিয়ে আমার ভুলই হয়েছে, ওগুলো থেকে আলু একটাও ভালো হয়নি, মানে হয়নি, শুধু গাছের ওই শাকই খাওয়া হয়েছে আর কিছু। এখানে দেখো আমি যে নতুন তেজপাতা গাছটা এনেছিলাম, তো ওর থেকে আমি কিছুটা পাতা ওখানে তুলে নিচ্ছি, কারণ পাতাগুলো কি করে এই আমার ছেলে মেয়ে দুজনেই ওই পাতাগুলো তুলে নিয়ে এসে ওরা খেলে। আর এত ভালো একটা তেজপাতা গাছের পাতাগুলোই তো আসল, ওগুলো নষ্ট করার থেকে তার জন্য আমি ওগুলো তুলে নিয়েছি, দুই একটা ওরা খেলার জন্য নেয়। যাই হোক, এখানে দেখো আমার যে গাজর গাছ লাগানো ছিল এই গ্রো ব্যাগটাতে, হ্যাঁ তার সঙ্গে আলু গাছও ছিল। এইটাতেও ওই দুটো গাছ লাগানোর জন্য কোনোটাই হয়নি, মানে গাজরও সেরকম কিছু হয়নি আর আলু তো হয়নি। গাজর, এই গাজরটাতে এত শিকড় জড়িয়ে গেছে মাটিতে, দেখতে পাবে, মানে আমরা চেষ্টা করেও তো এমনিভাবে তুলতে পারিনি। পুরো কন্টেনারটাকে ঢেলে গাছটাকে এ করে তারপরে এখানে বের করতে পেরেছি। তো আলু কিছু পাওয়া যায়নি, আর গাজর এক পাওয়া গেছে, কিন্তু গাজরটা একদম এঁকে বেঁকে গেছে। আমার যে মূলো গাছগুলো আছে, আজকে মূলো গাজর সব এগুলো তুলে ফেলবো, কারণ ওগুলো এত গরমের জন্য সেরকমভাবে কিছু গ্রো করছিল না, তাই আমি ওগুলো এক এক করে সব তুলে ফেলেছি। এখানে দেখবে আমার লেবু গাছের মধ্যে যেই কন ইয়ে ছিল না কচু গাছটা, সেইটাকে আমি আলাদা করে আলাদা কন্টেনারে দিয়েছিলাম, কারণ বড় হয়ে গেলে দুটো গাছই আর তখন খাবার পাবে না, দুটো গাছই হবে না।
এদিকে দেখো যত বেগুন গাছ যতগুলো ছিল আমার ছাদে সবগুলোতে বেগুন ধরেছে, আর বেগুনগুলো পুরো বড় হয়ে গেছে সবগুলো গাছে। আর এত ভালো ছিল, প্রত্যেকটা বেগুনই খুব ভালো ছিল। আর আমার ছেলেকে দেখো এক এক করে সবগুলো ঝুড়ি টেনে টেনে সামনে রাখছে যাতে দেখতে ভালো লাগে।
এখানে দেখো আমি কিছুটা ওই পেঁয়াজ গাছ লাগানো ছিল, ওগুলো পেঁয়াজ কলিগুলো তুলেছি, পেঁয়াজ গাছগুলো কিছুটা তুলেছি, পাতা নিয়েছি। আর আমার ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে ঝুড়িটা। আর এইখানে দেখো এতগুলো টমেটো গাছ হয়েছে না, টমেটো গাছগুলো একদম জঙ্গলের মতো হয়ে গেছে এই সাইডে। আর কি করি বলো তো, কিচেন ওয়েস্ট থেকেই টমেটো গাছগুলো বেরোয়। আর টমেটো গাছগুলো যখন বেরোয় আমি ওটাকে নষ্ট করি না, কারণ যাই হোক টমেটো ফল প্রচুর হয়, যেখানেই হোক টমেটো গাছ ফল প্রচুর হয়, তো অ্যাটলিস্ট টমেটো তো পাওয়া যায়। তাই ওই গাছগুলোকে নষ্ট করি না, যে কোনো জায়গাতেই হোক টমেটো গাছ ওগুলো রেখে দিই যাতে টমেটো পাওয়া যায়। তো সেরকমই দেখো টমেটো সব হারভেস্ট করছে, আমার ছেলে হেল্প করে দিচ্ছে হারভেস্ট করতে। অনেকগুলো টমেটো পেয়েছি। এবার সজনা গাছটাতে আমার বেশি সজনে হয়নি, দুটো সজনে হয়েছে, সেই দুটো পেরে নিলাম। ফাইনালি দেখো হারভেস্ট কতখানি হয়েছে, বেগুন পেয়েছি, লঙ্কা পেয়েছি, পেঁয়াজ কলি, উচ্ছে, টমেটো, লাল শাক, আরও শাক আছে অন্য, অনেক কিছু হারভেস্ট হয়েছে। তো দেখো আমার তো হারভেস্ট করতে খুব ভালো লাগে, যখন নিজের গাছের ফল পাওয়া যায় না, তার থেকে আর মনে আনন্দ আর কিছু হয় না, এত ভালো লাগে। তো এত কষ্ট করে যখন সেটাকে ভালো করে গাছ লাগিয়ে তারপরে সেই ফলটা পাওয়া যায়, সেই সেটার থেকে আনন্দ আর কিছু নেই। তো যাই হোক, তোমরা তো দেখলেই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। ধন্যবাদ।